হ্যাঁ। কি খালি মা, এই গর্ত আছে, গর্তের মধ্যে পা দিলে কিন্তু পরে পা ভাঙবো। উঁচু জায়গা দেখে দেখে।
যাও বন্ধু যাও, রূপসী ঝর্ণার চেহারাটা দেখো যে। আগে যাও না।
তুমি যাও আগে। তুমি সবসময় আগে হাঁটো না।
এখন আমি ভিডিও করতেছি না।
যে আসেন, আসেন।
Come on, baby. We are looking for Rupasi Jharna. আমরা রূপসী ঝর্ণাতে যাচ্ছি। আমরা চার বন্ধু, চার কলিগ। ওই যে আমার বন্ধুরা কি নিয়ে গবেষণা করতে আছে জানি না। এরকম পরিবেশে খুবই খুবই ভালো লাগে, অসাধারণ একটা।
টাকার প্রয়োজন, শুধু মনের প্রয়োজন।
হ্যাঁ।
ঝর্ণা রানী রূপসীতে আসতে হলে
চলে আসুন সীতাকুণ্ড রূপসী ঝর্ণা দেখার জন্য। আঁকা বাঁকা ঝিরিপথ, খুবই ভালো লাগতেছে হাঁটতে। কোথাও কোথাও গর্তা, কোথাও উঁচু, কোথাও নিচু, কোথাও পাথরের কণা। এই যে এখানে আবার পাথরের কণা, ওইখানে পাথর।
ঝিরির মধ্যে সমুদ্রের তীর।
আমরা সকাল সকাল চলে আসছি। ওয়াও, সেই জায়গা। দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন, সামনে আরো ভিডিও হবে।